আসসালামু আলাইকুম। আসলে অনাকাঙ্ক্ষিত আর কাঙ্ক্ষিত যেটা বলেছিলাম, আসলে পারিবারিকভাবেই আমরা জমি জমার জের ধরে আসলে যে ফ্যাসাদটা হয়েছে, কিছুক্ষণ আগে আসলে এক পক্ষ আমি সরাসরি দৈনিক সংবাদ একাত্তর থেকেই আসলে আপনাদের দেখিয়েছি, আর এক পক্ষ আসলে হাজির হয়েছে বা একাত্তরকে জানিয়েছে যে তাদের এই ঘটনা। আমরা আসলে সত্য মিথ্যা সরাসরি তাদের মুখ দিয়ে শুনবো। আর অবশ্যই যে প্রকৃত দোষী, আমার এই লাইভের মাধ্যমে যারা দেখবেন, আসলে প্রকৃত দোষী যারা তাদের শাস্তি দাবি সামাজিকভাবে না রাষ্ট্রীয়ভাবেই নেওয়া উচিত। আমি আসলে ওখানের কিছু তাদের যে লোক, তাদের যে ওখানে অবস্থান ছিল, আপনারা দেখছেন যে আসলে যিনি আসলে আরেকজন ব্যক্তি বিরোধী পক্ষ, মানে কিছুক্ষণ আগে যে লাইভের যে আর এক পক্ষ, তারাও আসলে ইনজুরি হয়ে হাসপাতালে ভর্তি আছেন। আর যিনি খুব গুরুতর আহত হয়েছে, আপনাদের বলেছি যে আসলে ওনার গায়ে অনেক রক্ত দেখা যাচ্ছে, বা যেটা আমরা আসলে নিউজ ফিডে অনেক সময় আমরা দেখাতে পারি না, উনি বসে আছে, মাথায় ইনজুরি আছে। আর আমি আসলে ওনার সাথে, উনি যেহেতু ট্রিটমেন্টাধীন আছে, উনি ইনজুরি হয়েছে, আমি তাদের পাশের মানুষ যে মানুষ তাদের সাথে কথা বলাবো। আপনি একটু দয়া করে বিষয়টা এখানে আসেন, একটু আলোতে আসেন। জি, ঘটনাটা ঘটনাটা কি ঘটেছে যদি আপনি বলেন। বিরোধী যে পক্ষ কিছুক্ষণ আগে কিন্তু তারাও একাত্তরকে এসে জানিয়েছেন ঘটনাটা, তারাও আপনাদের সম্বন্ধে বলেছে, আপনারা বলতে পারেন। আমরা যেটা জানি, যেটা জমি জমার বা আপনারা পারিবারিক সবাই আত্মীয় স্বজন বড় ব্যক্তিবর্গ হন, এটা আসলে কতটা সত্য বা এটা জমি জমা কিনা আপনি যদি একটু পরিচয় দিয়ে এই ভুক্তভোগীর যে অসুস্থ এই পেশেন্টের আসলে আপনি কে হন,
আমি এর আত্মীয় হই। বাড়ির ভিতরে যে এরে মারিছে, এর মারে মারিছে, মাইরে এর মোবাইল টোবাইল ছিনতাই করে নিয়ে গেছে এবং ঘরের ভিতরে যাইয়ে এর হাত ভেঙে গেছে আর মাথায় তো ইনজুরি হয়েছে, সমস্ত গায়ে ইয়ে হয়েছে।
কখন কয়টার সময় ঘটনা,
এই রাত নয়টার দিকে
এই ঘটনাটা কোথায় ঘটেছে, মানে এই যে ইনজুরিটা?
ওটা হয়েছে এর বাড়ির ভিতরে, বাড়ি ঘরের ভিতরে যায় মারে,
আমি বিস্তারিত বলছি, কথা বলবো।
ঘরের ভিতরে যায় মারছে,
আচ্ছা, যাই হোক, আরো একজন প্রত্যক্ষ ওখানে যিনি ছিলেন বা যেটা সঠিক তথ্য জানেন, মানে উনি বলতে চাচ্ছেন।
ঘরের ভিতরে যায় মারছে।
আচ্ছা, আপনার নাম বলে যদি একটু দয়া করে জানাতেন ঘটনাটা।
আমার নাম হচ্ছে বাবু, সাতশোয়া বাড়ি, আমার হচ্ছে শালা, আমি ওনার বোনাই।
জি,
আমার হঠাৎ করে ফোন দিয়ে যে ভাই আমার এরকম মারধর করছে সুজন শওকাত আর হচ্ছে শওকাতের ছেলে কামরান। তা আমি পরে এখানে আসি তৎক্ষণাৎ, এসে তারপরে দেখি যে সারা গায়ে রক্ত, মাথায় রক্ত। আমার এই শালা হচ্ছে সরকারি অফিসার, বাগেরহাট হেলথের ইঞ্জিনিয়ার। তা ও তো আর কারোর সাথে কোনো ফ্যাসাদে যায় না, ওদের বাড়ি যেয়ে ওর ঘরে উঠে তারপরে হচ্ছে মারছে, আমার শাশুড়িকে মারছে এবং শাশুড়ির গলায় চেন ছিল, কানের দুল ছিল, এগুলো নিয়েছে। এবং ওর একটা আইফোন সিক্সটি প্রো ম্যাক্স ছিল, সেটা আছড়ায় ভাঙছে এখানে। এবং আমাদের বাড়ি সিসি ক্যামেরা আছে, আমার শ্বশুর বাড়ি সিসি ক্যামেরা ফুটেজ আছে, আমরা বের করব, পরে আপনারা দিব বিস্তারিত।
আমরা আসলে চেষ্টা করব যে আসলে আপনারা দেখছেন যে ডাক্তার আসলে তাকে ট্রিটমেন্ট দিচ্ছেন, আর ওনার নিচের দিকে কাপড়ে অনেক রক্ত লেগে আছে।
তবে বাম কাঁধের। আচ্ছা শোনেন, তাহলে এই যে পিছনে কিন্তু এই যে লিখে দিছি, এই এক্স রে রিপোর্টটা আড়াইশো বেডেতে কালেকশন করবেন, ঠিক আছে? অবশ্যই পুলিশ কেসে ওটা লাগবে, আদারওয়াইজ কিন্তু কোনো ডকুমেন্ট হবে না। আর বাকিটা আমি কাগজে লিখে দেবো।
স্যার, আপনি কি এনাকে গুরুতর মনে করে কি খুলনাতে রেফার করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার বাম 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 কাঁধে বড় ধরনের একটা ইনজুরি হয়েছে, এই জন্য খুলনায় রেফার করা।
আপনারা দেখছেন কর্মরত ডাক্তার। ভাই, আপনি কি কথা বলতে পারবেন? তাহলে যদি একটু বলতেন।
ভাই, আমি হচ্ছে সরকারি একজন অফিসার, ইঞ্জিনিয়ার। আমি সকাল নয়টার সময় অফিসে যাই, পাঁচটার সময় অফিস থেকে আসি। গ্রামে আমার কারোর সাথে কোনো খারাপ সম্পর্ক, কোনো কেউ একটা আমার খারাপ অপবাদ দিতে পারবে না।
পুলিশ কেসে।
আজকের আমি রাত্রে রাত নয়টার সময় বাসায় ঘরের ভিতরে আমি আর আমার আম্মু, আমাদের বাসায় কেউ থাকে না। হঠাৎ করে আচমকা কি কারণে, কি জন্য, কি উদ্দেশ্যে সেটাও আমরা জানি না, ঘরের ভিতরে এসে আচমকা এই শওকাত, কামরান, শওকাতের ছেলে কামরান আর হলো সুজন আমাকে এবং আমার মাকে মারাত্মকভাবে জখম করছে। এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। কি উদ্দেশ্যে করলো, কেন করলো তাও আমি জানি না।
আচ্ছা, এটা কি দীর্ঘদিন ধরে বিভেদ চলে আসছে এই জমি জমা নিয়ে? এটা আমরা যেটা তথ্য পেয়েছি, বা বিগত দিনে আপনাদের এই জমির বিভেদ নিয়ে সেনাবাহিনী বা বিভিন্ন কর্মকর্তারা বা রাজনৈতিক দলগুলো বা প্রশাসনভাবে নাকি একবার সালিশ হয়েছে, সেভাবে চলছে এই ঘটনাটা।
এটাতে এটাতে ওসি স্যার ওসি স্যার গেছিল আমার আম্মুকে আর আমার বোনকে ওরা মারাত্মকভাবে মারছিল।
ভিডিও ফুটেজ আছে।
মারার পরে সে ভিডিও ফুটেজ আছে, ওসি স্যার যে মারাত্মকভাবে ওদেরকে হুমকি দিয়ে রেখে আসছিল, বলছিল ফার্দার যদি ওরা কোনো ধরনের কোনো উস্কানিমূলক কোনো মারামারি কিংবা কোনো কিছু করে তাহলে প্রশাসন ব্যবস্থা নিবে।
এই কতদিন আগের ঘটনা এই ওসি সাহেব?
এটা খুব বেশি দিন না, এটা এক বছর।
এক বছর।
জি,
ওসি সাহেবের নাম কি আপনার মনে আছে?
ওসি স্যারের নামটা আমার এই মুহূর্তে মনে আসছে,
আচ্ছা, আলমগীর সাহেব নামে একজন ছিলেন, এখন যিনি আছেন উনি না আশরাফুল সাহেব?
এনার আগে
এনার আগে যিনি ছিলেন।
আলমগীর সাহেব, আলমগীর সাহেব এনার আগে কে ছিল?
আগে যিনি আলমগীর সাহেব না আশরাফুল সাহেব? এনার আগে আলমগীর সাহেব ছিলেন। আচ্ছা, যাই হোক, আমরা শুনলাম এই বিষয়টা আসলে ফকিরহাট মডেল থানাও জানতেন, আর এলাকা ভিত্তিক অনেকেই জানে, মতামত দিয়েছে। আমরা আসলে এই লাইভ থেকে জানান দিতে চাই যে আসলে এভাবে যে ঘটনাটা ঘটেছে, আসলে কে আসলে এই ঘটনার বেশি দোষী বা নির্দোষী, এটা আসলে রাষ্ট্রীয়ভাবে দেখভাল করে মামলা প্রক্রিয়া করে অবশ্যই জানি কঠোর শাস্তি দাবি করি। আমরা সচেতন মানুষ, এজন্যই করি যেন আসলে অনাকাঙ্ক্ষিত ছোট্ট বিভেদ থেকে বড় বিভেদের বা জীবন নাশের একটা আশঙ্কা থাকতে পারে। এটা আসলে উভয় পক্ষেরই আমাদের সমাজে সবার জন্যই ক্ষতিকর। আবারও এমন লাইভ নিয়ে আপনাদের মাঝে মুন্সি আলী আকবর, দৈনিক সংবাদ একাত্তরের ব্যুরো চিফ প্রধান আপনাদের মাঝে হাজির হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
যা দিচ্ছি ওয়ান টাইম, এরপরে আপনি একটা ইসের ডাক্তার ইসের ডাক্তার
ওনাকে কি আসলে খুলনাতে ভালো ট্রিটমেন্টের জন্য কি রেফার করা হচ্ছে? মানে যেটা
এখানে আর ভিডিও করতে হবে না।
যাই হোক, আমরা আসলে যেটা তাদের কাগজে বা পুলিশ কেসে সেটাই তারা বলেছেন। আমরা আবারও এমন কোনো ভিডিও নিয়ে আসবো। মধ্যস্থকারী হিসেবে দৈনিক সংবাদ একাত্তর আপনাদের পাশে থাকতে চাই। বিভেদ নয়, মীমাংসাই আমাদের মূল লক্ষ্য। স্বৈরাচারিতা নয়, উত্তম পন্থাই আমরা চাই দেশ, জাতি, দশ সমাজের পাশে দাঁড়াতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাঝখানে ওসব না করে।